আজকে কই গেলাম, কিতা কিতা কিনলাম আর অত শপিং কিতা সবটা নিয়ে আছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, welcome to my another new video. আশা করি আপনারা সকল ভালা আছইন, আমরাও আলহামদুলিল্লাহ ভালা আছি। তো বাক্কা দিন পরে একটা Shopping Vlog নিয়া হাজির হইছি। তো আজকে শপিং ভ্লগটা হইছে মেইনলি আমার কাজিন একটা, তো কাজিন একটা যাইব কি দেশের বাইরে। তো আর কি আমরা একটু রাশও আসলাম সব মিলাইয়া শপিং আজকে রাখি একটু বড় হইব ভিডিও। তো আমি ট্রাই করবো আর কি এদের টুকটাক যা শপিং করছি সবগুলা দেখানি। তো ফার্স্টেই দেখরা আপনারা আমরা সোনা দোকানে গেছি কি, যেহেতু সোনা এক্সচেঞ্জ করা লাগবো, তো ওখানে গিয়ে আমরা ফার্স্টে হয়ে আগে সোনা কিনিলাই। তো এখানে মোটামুটি চুজ করা ওরা এদিকে তারা আমরা ঠান্ডা দিছে খাওয়ার লাগি। তো ঠান্ডা উন্ডা খাওয়ার পর ও গেছে হয়েছে গিয়ে আমরা চেঞ্জ করছি আর কি, মেইন আমরা এই গেছা। তো চেঞ্জ করে হয়েছে গিয়ে আমরা ও আর কি খানোর দুল, হাতের ব্রেসলেট, তারপর হয়েছে ছোট্ট একটা চেইন, তারপরে হয়েছে খানোর একটা ছোট্ট দুল নিছি। তো ওগুলা আর কি মেইনলি আমরা নেওয়া হয়েছে। তারপরে হয়েছে আর এগুলা হয় অত বড় একটা, আর এগুলা রেগুলার ইউজের লাগে অনেক সুন্দর আর কি। তারপরে আমরা কিছু শপিং লাগি গেলাম গিয়ে হইলো সাইমা ফ্যাশনও। এখানে গিয়ে হইলো আমরা ফার্স্টে টপস গুলা ওগুলা দেখলাম, আর ওগুলো অনেকগুলা কালেকশন আছে ড্রেস, তারপরে টু পিস ওগুলা দেখলাম সব মিলাইয়া। যেহেতু বাইরে দেশে যাইব তো আমরা ভাবছি যে সবগুলা শপিং যেহেতু অনেক হইলাই আর অনেক একটু লেট হয়ে গেছে। তারপরে হইছে গিয়ারি আমরা অনেক রাশও আসলাম, কারণ অনেক শপিং বাকি। আর আরো আর শপিং করা হইছে, বাট এগুলা তোমার একটা ভিডিও করা হইছে না, কারণ হইছে গিয়ারি আমরাও তো দৌড়ের মধ্যে শপিং করছি, এক সপ্তাহের মধ্যে ভিসা আইছে আলহামদুলিল্লাহ। তারপর টিকিট টিকিট কাটা সব মিলাইয়া মানে টাইম নাই যে অত ডিটেলসে শপিং করা আর ভিডিও করা বা শপিং ভিডিও দেখাইমু যে আমরা জাস্ট র্যান্ডম গেছি আর কি, আর দৌড়ের উপর শপিং করাইছে। আর বেশ এর লাগে আমরা তেমন একটা ঘুরছি না দোকান, অনেক মানে মোটামুটি সবগুলা ঘুরছি, বাট ওখানেরটা কালেকশন আমরা ভালো লাগছে, তো আমরা ভাবলাম যে ওখানে সব কিনে লাই। তো দেখরা আপনার হাত ভর্তি আমরা জিনিসপত্র, মানে অনেকগুলা ব্যাগ হয়ে গেছে। আর এদিকে হইলো গিয়ারি আমরা বিল দেওয়া হইল। তো এখানেও আমরা সব শপিং করছি। তারপরে আরাফাত বুটিক্স তো ও থ্রি পিসটা হয়েছে। তারপরে তার এখানে কালেকশন গুলো সুন্দর আছিল অনেকগুলো আমি দেখলাম। আর ঈদ উপলক্ষে মোটামুটি অনেকগুলো আছে এগুলো টু পিস, বাট আমরা যেহেতু আগে কিনেছি সবগুলা আর কিনে হয়েছে না। তারপরে যারাত গিয়ারি ও আমরা কোটিটা ভালো লাগছে ও আর কি আমার কাজিনর। তারপরে গিয়ারি হইলো গিয়ারি কিছু আরো বিছনা চাদর কেনার বাকি রয়েছে। তো আমরা সবগুলা কি আলহামরাতন কিনছি, যেহেতু আমরা অনেক ব্যাগই তা ব্যাগ লইয়া টানাটানি করে একটু হার্ড হয়ে যায়, এর লাগে আমরা তেমন একটা আর কোনখানে গেছি না, ও আলহামরাতন সব গেছি। তারপরে গেছি আমরা নিচে হইল গিয়ে ফানদান কিনার লাগি। তো যারা সিলেটি আছেন তারা বুঝতে পারবা, আমরা হইলো মেইন হইলো ফানদান আর মানে ফান। আমরা আত্মীয় স্বজন কেউ আইলে চা আর ফানদান ফান কিন্তু দেওয়াও লাগে মাস্ট। উইদাউট ফান আর চা ছাড়া আমরা লাগে আত্মীয়তা মানে এটা ইনকমপ্লিট হয়ে যায়। তো এদিকে হইলো আমার কাজিন নিয়ে হইলো হইলো বাইরের দেশে আর কি যাইব, যেহেতু ওখানেও অনেক বাঙালি আছইন বা তারা অনেক কমিউনিটি আছে, মাঝে মাঝে আইলে বাসার মধ্যে যখন ফান টান দেওয়া লাগবো, যেহেতু আমরা সিলেটে মানে ফান তো দিতে হইব, এটা মাস্ট। তারপরে এদিকে আমি দেখলাম আর কি কিচেনের জিনিসপত্র অনেক মানে ভালো লাগে, খালি মন চাইলে সবগুলা ভিডিও করি যে সুন্দর সুন্দর কিউট কিউট জিনিসপত্র। তারপরে ঘুরতে ঘুরতে এদিকে দেখি নেফতালিন, আসলে নেফতালিনের স্মেলটা মাঝে ভালো লাগে। তো এদিকে আর কি একটু টুকটাক ভিডিও করলাম আমি। তো এদিকে আমার কাজিনের লগে একটু ফান করলাম, আমরা চিয়ার আপ করলাম। তো এদিকে আমি লগে আর আমরা ফান দান দান সবটা সিলেক্ট করা হয়ে গেছে, বাট মন চাইলো যে আরো কিনি, কিন্তু অতটা মোটামুটি অনেক কিনে হয়ে গেছে। তারপরে ইনশাল্লাহ নেক্সট টাইম যদি আবার আওয়া হয় তখন কিনইব। তারপরে আমরা দেখলাম অনেক সবার পেট ভুক লাগি গেছে, এখানে হয়েছে বাক্কা শপিং করা হয়েছে। বাট আমরা যেখানে গেছি এখানে গিয়ে আমরা দেখি মানে মোটামুটি খালি হয়ে গেছে, কিচ্ছু নাই, সন্ধ্যা টাইম হয়ে গেছে তো। বাট আমরা আর কি যা পাইছি টুকটাক কফি টফি, এরপরে হয়েছে বার্গার টার্গার ওটা স্যান্ডউইচ আমরা খাইছি, যেহেতু সারাদিনের মধ্যে কিছু খানি পড়ছে না। তারপরে বাসাতে একটু রেস্ট নিয়ে আবার গেলাম গিয়ে নয়া সড়ক রেডো রেড তন গিয়ে শপিং কিছু হইরা ইবিত গেলাম। এখানে তন হইলে গিয়ে আমরা দুইটা ড্রেস নিছি। তো যেটা সাদাটা একটা হইছে 3500 সামথিং নিছে, আমার এক্সাক্ট মনে নাই। আর আরেকটা কিনছি আমরা কালাটা, এটা নিছিল 4300 সামথিং। তো তার কালেকশনগুলো বাক্কা সুন্দর লাগছে। তো গিয়ে আমরা এখান থেকে দুইটা কিনছি। তারপরে দেখি কেন অনেকটা চকলেট আছে। তারপরে যেজন আমরা সার্ভিস দিছি নাকি তাই যদি হলাম নিতে পারবো নি, তারপর হয়েছে আনলিমিটেড নিতে পারবো। তো আনলিমিটেড কথা শুনতে তো আমি বাঙালি, আমার মনে লাড্ডু পড়ছে, তো আমি অনেকগুলো চকলেট নিলাম গিয়ে, যেহেতু আমার ভালো লাগে। তারপর এখান তো চকলেট নিয়ে আমরা গেছি কি টেড বেকারও, কারণ হয়েছে গিয়ে শীতের তো পোশাক নেওয়া লাগবে, ইতা দেশে তো যে ঠান্ডা। তো এখানে হইলে গেলে মেইনলি হইছে আমরা ব্লেজার আর কিছু। আর এদিকে আমি একটু দেখলাম আর কি, আর তারা এদিকে শপিং করে ঘুরে, আর আমি টুকটাক দেখলাম যে ওভারকোটগুলা ওগুলা বাঁকা সুন্দর হয়েছে। বাট বাংলাদেশের লাগি ওভারকোট এগুলা কিনারি আসলে লাভ নাই, কারণ বাংলাদেশে হিমালয় ঠান্ডা পড়ে না, আর অত গরমর কাপড় লইয়া তেমন একটা নাই, বাট বাইরের দেশ হইলে আর কি বেটার। তো এখানেও আমরা টুকটাক শপিং করেও ব্লেজারটা আগে চয়েস হয়েছে, তো গিয়ে এখানেও সিলেক্ট করা হয়ে গেছে। আমরা বাক্কা ঘুরছি আরো কিছু কিছু জিনিসপত্র, সবগুলার ভিডিও করতে পারছি না, এদিকে আর কি আমি একটু ডং ডাং করলাম। তো আজকে আর কি আজকের Shopping Vlog ওখানেও সবাই ভালো থাকবা আর দোয়া করবো, অবশ্যই জানাইবা কিরকম হয়েছে। তো আজকের মতো ওখানেও, আল্লাহ হাফিজ।